আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my another new video. চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। যাই হোক, আমরা যারা কফি শপে কাজ করি এই ভিডিওটা সবার জন্য। ধরুন যে আপনারা যে একটা কাস্টমার আসলো, একটা কফি অর্ডার দিল, যাই হোক, তারপর যদি আপনারা কফিটা যখন বানাবেন, যদি আপনার মানে স্টিমটা যে যে দুধ গরমটা যে করেন, দুধ স্টিমটা যে করেন, এটা যদি আপনি ভালো করে না করতে পারেন, তাহলে যে আপনার এই যে কফিটা মানে খাইতে কিন্তু টেস্ট আসবে না, মানে আপনার তাম আসবে না, যেটা আরবিতে বলে। তো যারা কফি শপে কাজ করেন সেটা অনেকেই জানেন সেটা, আর যারা কফি শপে কাজ করেন না বা কফি শপে কাজ করার জন্য ইচ্ছুক বা কাজ শিখতেছেন আপনারা, তো আপনারা বেশিরভাগ যে এই জিনিসটা ফলো করবেন যে স্টিমটা, আপনার স্টিমটা হচ্ছে অনেক অনেক ইম্পর্টেন্ট। যে আপনি একটা কফি যখন বানাবেন, আপনার দুধটা যদি অ্যাকুরেটভাবে স্টিম না হয়, তাহলে আপনার কফিটা খাইতে কিন্তু টেস্ট হবে না, টেস্ট আসবে না। তো আপনারা এটা লক্ষ্য রাখবেন, মানে এটা লক্ষ্য করবেন যে আপনাদের ভালো করে যেন স্টিমটা হয়, যেন ভালোভাবে স্টিমটা হয়। কারণ স্টিমটা অ্যাকুরেট না হলে কফিটা টেস্ট হবে না, কফিটা টেস্ট না হলে কাস্টমার নেক্সট টাইম আসবে না। তো বেশিরভাগ ফলো করবেন এটাই। আর অন্য অন্য এভরিথিং যে কফিগুলো, এটা ওগুলো কোনো এত ইয়ে না, প্রবলেম হবে না বা একেবারে ইজি অন্যগুলা। তো যারা কফি শপে কাজ শিখতেছেন বা করতেছেন তারা অনেকে জানেন, যারা পুরান লোক তারা জানে, আর যারা শিখতেছেন তারা এগুলো একটু ফোকাস দিবেন বেশি করে, যাতে স্টিমটা ভালো করে করতে পারেন। আপনার যদি স্টিমটা ভালো হয় তাহলে আপনি কফির উপরে আর্টটাও করতে পারবেন। আর আপনার যদি স্টিম ভালো না হয়, কফিটা আপনার টেস্টও হবে না, তারপর আর্টও আর্টও হবে না, আর্টও করতে পারবেন না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো যারা যারা ভিডিওটা দেখবেন সবাই কমেন্টে জানাবেন আসলে আমি কি কোনো কিছু রং বললাম নাকি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।